আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কোরআনের ঘোষণা নারীর প্রতি পুরুষের আচরণ এবং পুরুষের প্রতি নারীর আচরণ হবে সুন্দর ও সহযোগিতাপূর্ণ। কেউ কারোর প্রতি বিরূপ আচরণ করবে না, তবে স্বামী স্ত্রীর মাঝে তৈরি হবে সুসম্পর্ক ও মধুর বন্ধন। স্বামী স্ত্রী একে অপরের প্রতি যথাযথ মর্যাদা দেবে। অনেক ক্ষেত্রে স্বামীর কাছ থেকে যেমন স্ত্রীরা যথাযথ মর্যাদা পায় না, তেমনি স্ত্রীদের কাছ থেকেও স্বামীরা যথাযথ মর্যাদা পায় না, যার ফলে পারিবারিক জীবনে শুরু হয় অশান্তি। এমনটি কাম্য নয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ঘরে কাজ করতেন? উত্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মানুষদের সেবায় নানা কাজে অংশ নিতেন, নামাজের সময় হলে বেরিয়ে যেতেন। একটু চিন্তা করুন তো, আমরা কি আমাদের সহধর্মিণীর সাথে সদাচরণ করি? তাদের যে হক সেগুলো কি আমরা পরিপূর্ণ আদায় করতে পারি? আমরা তাদেরকে তো অনেক কষ্ট দিয়ে থাকি, কিন্তু আমাদের সহধর্মিণী আল্লাহ তাআলার দরবারে আমাদের জন্য দোয়া করতে থাকে, আমাদের হেদায়েত ও হেফাজতের জন্য। এরকম আল্লাহ তাআলার অনেক নেককার বান্দি আছেন যারা হাজারো কষ্ট মুখ বন্ধ করে সহ্য করে শুধু চোখের পানি ফেলতে পারে। হয়তো তাদেরই মতো নাহিদা নামের এই মুসলিম বোনের জীবন কাহিনী। নাহিদা খুবই দিনদার, তার দিনদারির ব্যাপারে কম বেশি সবাই জানত, তাই সকলেই তাকে স্নেহের চোখে দেখত, সবাই তাকে আদর করত, খুব ভালোবাসত। একদিন নাহিদার আব্বা আধুনিক শিক্ষিত এক যুবকের সাথে তাকে বিয়ে দিয়ে দিল। ছেলেটি ছিল যেমন বদমেজাজি তেমনই অত্যাচারী। বিয়ের কিছুদিন না যেতেই সে নাহিদার গায়ে হাত তুলতে লাগলো। সামান্য কারণে সে তার উপর হিংস্র হায়েনার মতো ঝাঁপিয়ে পড়ত। প্রতিদিন মদ পান করে রাত বারোটা একটার দিকে ঘরে ফিরত। নাহিদা স্বামীর এ সকল অত্যাচার মুখ বন্ধ করে সহ্য করত আর নীরবে চোখের পানি ফেলত এবং প্রত্যেক নামাজের পর কায়মনোবাক্যে খোদার দরবারে দোয়া করত। বলতো, হে খোদা, তুমি আমার স্বামীর আখলাক সুন্দর করে দাও, তাকে নামাজি ও দিনদার বানিয়ে দাও। হে পরওয়ারদিগার, মানুষের অন্তর তো তোমারই হাতে। তুমি ইচ্ছা করলে যেমন পাহাড়কে পানিতে পরিবর্তন করতে পারো, ঠিক তেমনই আল্লাহ ভোলা পথভ্রষ্ট মানুষকেও সৎপথে পরিচালিত করতে পারো। তোমার অসাধ্য কিছুই নেই খোদা। অনুগ্রহপূর্বক তুমি আমার স্বামীকে হেদায়েত দান করো, সুপথে পরিচালিত করো। এভাবে দুবছর যাবৎ নাহিদা তার স্বামীর জন্য দোয়া করে আসছে। শুধু দোয়াই নয়, সুযোগ মতো সে স্বামীকে কোরআন হাদিসের কথা বলেও অনেক বুঝিয়েছে। তাবলিগ জামাতে গেলে মানুষের জীবনে পরিবর্তন আসে একথা জানতে পেরে সে স্বামীকে জামাতে বের হওয়ার জন্য বারবার উৎসাহিত করেছে, কিন্তু কিছুতেই কোনো ফল হয়নি। জবাবে তার স্বামী বলেছে, আরে জামাতে গেলে নামাজ রোজা করলে কি লাভ হবে?
নিজের মন মতো আনন্দের সাথে দুনিয়ার জীবনটা কাটিয়ে দেই, এটাই তো ভালো, পরে যা হবার হবে। নাহিদার স্বামী এক সরকারি অফিসে চাকরি করত। অফিসের সন্নিকটে একটি বিশাল মসজিদ ছিল। নামাজের সময় মসজিদ থেকে ভেসে আসত আজানের সুমধুর ধ্বনি। নামাজের এই আহ্বানে অফিসের অনেকে সাড়া দিলেও নাহিদার স্বামীর পক্ষে কোনোদিন মসজিদে যাওয়ার সৌভাগ্য হয়নি। কেউ তাকে মসজিদে যেতে বললে এ কথা সে কথা বলে সে মসজিদে যাওয়া থেকে বিরত থাকত। এদিকে আজ দু বছর যাবৎ স্বামীর জীবনে কোনো পরিবর্তন না দেখে নাহিদা বিচলিত হয়ে পড়ল। সে ভাবতে লাগলো, হাই, যদি এ অবস্থায় তিনি মারা যান তাহলে তার কি অবস্থা হবে? তিনি কি পারবেন কবরে মুনকার নাকির ফেরেশতার প্রশ্নের সঠিক জবাব দিতে? দুনিয়ার জীবনে আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত ভোগ করা সত্ত্বেও তারই নাফরমানি করে কিভাবে তিনি হাসরের ময়দানে তার সামনে দণ্ডায়মান হবেন? আজ কয়েকদিন যাবৎ এ জাতীয় বিভিন্ন প্রশ্ন নাহিদার হৃদয় মনকে খুব বেশি পেরেশান করছে। স্বামীর ভবিষ্যৎ চিন্তায় মাঝে মধ্যে সে এত বেশি চিন্তিত হয়ে পড়ছে যে খাওয়া দাওয়া, ওঠা বসা কিছুই তার ভালো লাগছে না। তাই এখন স্বামীর হেদায়েতের জন্য সে আগের চেয়ে আরো বেশি পরিমাণে কেঁদে কেটে আল্লাহর নিকট দোয়া করতে লাগলো। নাহিদার স্বামীর নাম ফরিদউদ্দিন। একদিন তার অফিসের পাশের মসজিদে একটি ভিআইপি জামাত এলো। এ জামাতে বড় বড় ব্যবসায়ী, শিল্পপতি থেকে শুরু করে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্মকর্তারাও ছিলেন। এক সময় জামাতের আমির সাহেব কয়েকজন সাথী সহ নাহিদার স্বামী ফরিদউদ্দিনের সাথে সাক্ষাৎ করতে সাক্ষাৎ করে কিছু দিনে কথাবার্তা বললেন এবং পরিশেষে তাকে চল্লিশ দিনের জন্য তাবলিগ জামাতে বের হওয়ার দাওয়াত দিলেন। তাদের কথাবার্তা শুনে তার মনে বেশ পরিবর্তন আসলেও জামাতে বের হওয়ার জন্য মোটেও সে প্রস্তুত ছিল না। তার এ মনের কথা জামাতের লোকজন যেন বুঝতে না পারে সেজন্য সে বলল, আমার বস আমাকে এতদিনের জন্য ছুটি দিতে কিছুতেই রাজি হবেন না, সুতরাং আমি যাব কি করে? জবাবে আমির সাহেব বললেন, বসকে রাজি করানোর জিম্মেদারি আমাদের উপর ছেড়ে দিন, আপনি যেতে প্রস্তুত কিনা বলুন। সে তখন নিরুপায় হয়ে বলল, আচ্ছা, আপনারা যদি বসকে রাজি করাতে পারেন তাহলে আমি প্রস্তুত আছি। দৃঢ় বিশ্বাস ছিল বস নিশ্চয় এতদিনের ছুটি মঞ্জুর করবেন না। কিন্তু খোদার কি অপার মহিমা, আমির সাহেব ফরিদউদ্দিনের জামাতে যাওয়ার ব্যাপারে আলোচনা করতেই তিনি বলে উঠলেন, বেশ তো, সে রাজি থাকলে আমার পক্ষ থেকে কোনো বাধা নেই, আমি তাকে চল্লিশ দিনের জন্য ছুটি দিয়ে দেব। ফরিদউদ্দিন বসের সম্মতির কথা শুনে ভাবনায় পড়ে গেল। সে মনে মনে বলতে লাগল, দু চার দিন হলে একটা কথা ছিল, চল্লিশ দিন সে কি করে থাকবে? তাছাড়া তার তো মদের নেশাও রয়েছে, জামাতে বের হয়ে তো আর মদ পান করা যাবে না। কিন্তু এত চিন্তা করে কি হবে? আল্লাহ তাআলা তো তার স্ত্রীর দোয়া কবুল করেছেন এবং তাবলিগে বের হওয়ার উসিলায় তাকে হেদায়েত দিতে চাচ্ছেন। তাই হঠাৎ করেই যেন তার মুখ থেকে বের হলো, যান, আগামীকাল থেকেই আমি এক চিল্লার জন্য বের হব, আমি এখন বাসায় গিয়ে প্রস্তুত নেই। এ কথা বলে সে তাড়াতাড়ি বাসায় গিয়ে স্ত্রীকে বলল, নাহিদা, তোমার দোয়া কবুল হয়েছে, আমি আগামীকাল থেকে চল্লিশ দিনের জন্য তাবলিগ জামাতে বের হওয়ার এরাদা করেছি। তুমি আমার জন্য আরো বেশি করে দোয়া করো, যেন আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দান করেন। স্বামীর মুখে এ কথা শুনে নাহিদা সীমাহীন আনন্দিত হল। তবে কথাটি সত্য কিনা এ ব্যাপারে তার যথেষ্ট সন্দেহ ছিল। কিন্তু স্বামী যখন কাপড় চোপড় ইত্যাদি গুছিয়ে বেডিং রেডি করে তার নিকট বিদায় নিতে আসলো, তখন তার যাবতীয় সন্দেহ সম্পূর্ণরূপে দূর হয়ে গেল। নাহিদা তখন স্বামীকে হাসি মুখে বিদায় জানিয়ে ঘরে ফিরে দু রাকাত শুকরানার নামাজ আদায় করল এবং মনে মনে বলতে লাগলো, আল্লাহ তাকে অবশ্যই হেদায়েত করবেন। যা হোক, ফরিদউদ্দিন ঢাকা কাকরাইল থেকে জামাতবন্দী হয়ে এক চিল্লা অর্থাৎ চল্লিশ দিনের জন্য রাজশাহীতে চলে গেলেন। কিছুদিন যেতেই তার আমলের মধ্যে বিরাট পরিবর্তন দেখা গেল। সে নিয়ত করল আর কোনোদিন মদ স্পর্শ করবে না, নামাজ ছাড়বে না এবং দাড়ি মুন্ডাবে না। তাসবিহ হাতে জিকির করাকে সে তার সার্বক্ষণিক আমল বানিয়ে নিল। দৈনন্দিন যাবতীয় কাজে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ করতে লাগল এবং ইশরাক, আওবিন ও তাহাজ্জুদকে নিয়মিত অভ্যাসে পরিণত করল। এভাবে অল্প দিনের মধ্যেই তার চেহারায় এক স্বর্গীয় আভা ফুটে উঠল। একদিনের ঘটনা, জামাতের সবাই পরামর্শে বসেছে। আমির সাহেব যখন বললেন, আজ খেজমতে যেতে কে কে রাজি আছেন? ফরিদউদ্দিন ভাবল, আজ প্রায় এক মাস হয়ে গেল, আমি তো একদিনও খেজমতে গেলাম না। জামাতের বড় বড় অফিসাররাও খেজমতে গিয়ে আমাদের সবাইকে পাকশাক করে খাওয়ালেন, কিন্তু আমি তো কোনোদিনও খাওয়ালাম না। তাই আমির সাহেবকে লক্ষ্য করে দৃঢ়তার সাথে বলল, হুজুর, আমি রাজি আছি। অবশ্য একথা সে পূর্বেও দুই চার দিন বলেছে। আমির সাহেব ছিলেন অত্যন্ত বুদ্ধিমান এবং বিচক্ষণ লোক। নতুন সাথী হিসেবে তিনি ফরিদউদ্দিনকে দীর্ঘ এক মাসের মধ্যেও খেজমতে দেননি। কিন্তু আজ ফরিদউদ্দিনের অত্যাধিক আগ্রহ, খেজমতের অনেক ফজিলত এবং এটি সকলকে শেখা দরকার ইত্যাদি চিন্তা করে তিনি একজন পুরনো সাথীর সাথে তাকে খেজমতে দিলেন।
সে এই দায়িত্ব পেয়ে অত্যন্ত খুশি হল এবং খেজমতের অপর সাথীকে নিয়ে সদাইপাতি ক্রয় করে রান্নাবান্নার কাজে সমাপ্ত করল। অবশেষে নির্ধারিত সময়ে সকলকে দুপুরের খানা খাওয়ালো। আসরবাদ রাতের খাবার তৈরির জন্য তারা আবার ব্যস্ত হয়ে পড়ল। রান্নার কাজ প্রায় শেষের দিকে। মাগরিবের আজান শুরু হয়েছে। ফরিদউদ্দিন উজু করতে চলে গেল। এমন সময় তার সাথী তরকারিতে পরিমাণ মতো লবণ দিয়ে মসজিদে গমন করল। উজু করে ফিরে এসে ফরিদউদ্দিন ভাবল, তরকারিতে তো এখনো লবণ দেওয়া হয়নি। তাই সে আবারও লবণ দিয়ে তাড়াহুড়া করে জামাতে গিয়ে শরিক হলো। ফলে তরকারি এত লবণাক্ত হয়ে গেল যে মুখে দেওয়ার কোনো অবস্থা বাকি থাকল না। কিন্তু খোদার কি অসীম কুদরত, নামাজ শেষে তাদের কেহই লবণ চেখে দেখল না যে তরকারিতে লবণ ঠিকমতো হলো কিনা। তাবলিগ জামাতে একটি সাধারণ নিয়ম হলো খানার আগে খানার আদব বয়ান করা। আদব বর্ণনার সময় খানার আয়েব বা দোষ না ধরার জন্য গুরুত্ব সহকারে বলে দেওয়া। কারণ যারা রান্না করেন কেউ চায় না যে খানা মজাদার ও সুস্বাদু না হোক। সুতরাং তাদের আন্তরিক প্রচেষ্টার পরও যদি খানা স্বাদহীন হয় অথবা লবণ কিংবা ঝালে কম বেশি হয়, তাহলে বুঝতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। এসার পর তালিম শেষে সকলেই খেতে বসেছে। ফরিদউদ্দিন এবং তার সাথে খানা পরিবেশন করছে। সবাই মাথা নিচু করে যে যতটা পারে খেয়ে নিচ্ছে, কারো মুখে কোনো কথা নেই। এক সময় খাওয়া শেষ করে সবাই চলে গেল। এবার ফরিদউদ্দিন ও তার সাথীর খাওয়ার পালা। তারা দুজন খেতে বসেছে। ফরিদউদ্দিন দুই তিনটে লোকমা মুখে দিয়েই নিঃশব্দে কাঁদতে লাগলো। তারা দুগণ্ড বেয়ে অঝরে পানি পড়ছে। হঠাৎ তার সাথী ব্যাপারটি আঁচ করতে পেরে জিজ্ঞাসা করল, ভাই আপনি কাঁদছেন কেন? কি হয়েছে আপনার? আপনার কোনো অসুবিধা হচ্ছে কি? জবাবে ফরিদউদ্দিন কিছুই না বলে আরো জোরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো দুচোখ দিয়ে পানি এসে তার সমস্ত চেহারাকে ভিজিয়ে দিল। ফরিদউদ্দিনের সাথে পেরেশান হয়ে গেলেন। তিনি বারবার কি হয়েছে জানতে চাইলে ফরিদউদ্দিন একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, সে এক বিরাট ইতিহাস। ফরিদউদ্দিনের সাথে বলল, এই ইতিহাস আমি শুনতে পারি কি? ফরিদউদ্দিন বললেন, হ্যাঁ পারেন। তার সাথে বলল, তাহলে বলুন। অতঃপর ফরিদউদ্দিন তার সাথীকে এক নীরব জায়গায় বসিয়ে বলতে লাগল, নাহিদা নামের আমার এক স্ত্রী আছে। সে খুবই দিনদার মেয়ে, কিন্তু আমি ছিলাম সম্পূর্ণ বিপরীত। ফলে তার এই দিনদারি ও বুজুর্গিকে কখনোই আমি পছন্দ করতাম না। সে বরাবরই ভালোবাসার পরিবর্তে আমার কাছে পেয়েছে লাঞ্ছনা, গঞ্চনা ও অপমান। সামান্য কারণেই আমি তাকে শক্ত মারপিট করতাম। খানায় একটু এদিক সেদিক হলে তো কোনো কথাই নেই, কিল থাপ্পড় লাথি ঘুষি সমানে শুরু করে দিতাম। মুখ দিয়ে যা আসতো তাই বলতাম। কিন্তু এত সব নির্যাতন নিপীড়নের পরেও সে টু শব্দটি পর্যন্ত করত না। শুধু নীরবে অশ্রু ফেলে আমার দিকে তাকিয়ে থাকত।
অথচ আমার মনে তখনও সামান্যতম দয়ার উদ্রেক হতো না। ভাইজান, একটু সময় নিয়ে আবার সে বলতে লাগলো, আজ জামাতের এতগুলো লোকের খাবার আমি নষ্ট করে দিলাম। দ্বিতীয়বার লবণ দিয়ে উহাকে সম্পূর্ণ লবণাক্ত করে ফেললাম। তারা সবাই নীরবে খেয়ে চলে গেল, কেউ কিছুই বলল না। অথচ আমি আমার স্ত্রীকে খাবারের জন্য কত যে কষ্ট দিয়েছি, কত নির্যাতন করেছি, তার কোনো হিসাব নেই। আমি খোদার দরবারে এর কি জবাব দিব? এ কথা বলে সে আবারও চিৎকার করে কেঁদে ফেলল। ফরিদউদ্দিনের সাথী তাকে অনেক বুঝিয়ে বলল, ভাই, আপনি অতীতে যা কিছু করেছেন তা তো না বুঝে করেছেন, সামনে আর এমন করবেন না। বাড়িতে গিয়ে স্ত্রীর নিকট ক্ষমা চেয়ে নেবেন, আশা করি সে আপনাকে ক্ষমা করে দিবেন। যা হোক, চল্লিশ দিন পর অফিস টাইমের কিছু পূর্বে ফরিদউদ্দিন বাসায় পৌঁছে স্ত্রী নাহিদাকে বলল, অফিসের প্রায় সময় হয়ে গেল, তাড়াতাড়ি একটু চা তৈরি করো। নাহিদা চা তৈরি করতে রান্নাঘরে গেল, কিন্তু খোদার কি অপার খেলা, চিনি ও লবণের কৌটা একই রকম হওয়ায় তাড়াহুড়ার মধ্যে লবণ দিয়ে সে চা তৈরি করে স্বামীর নিকট হাজির করল। সময়ের সংকীর্ণতার জন্য চা কেমন হলো তা দেখারও সুযোগ হলো না। ফরিদউদ্দিন লবণের চা খেয়ে কিছুই না বলে অফিসে চলে গেল। এদিকে নাহিদা অবশিষ্ট চা মুখে দিতেই হাই কি করলাম বলে মাথায় হাত দিয়ে বসে পড়ল। সে ভাবল, সময় কম থাকার জন্য তিনি হয়তো আমাকে কিছুই বলেননি, অফিস থেকে ফিরে অবশ্যই এর যথোপযুক্ত শাস্তি দিবেন। অবশ্য তাবলিগ থেকে ফিরে আসার পর নাহিদা তার স্বামীর চেহারায় যে নূরের জ্যোতি দেখেছে, তাতে তার মনে এ আশাও জন্মেছে যে অফিস থেকে এসে তার স্বামী তাকে তেমন কিছু বলবেন না, কিন্তু বাস্তবতা ছিল তার চেয়ে একটু বেশি। ঘরে ফিরে ফরিদউদ্দিন তার স্ত্রীকে তো এজন্য কিছুই বললই না, উপরন্ত রাত্রে স্ত্রীর পাশে শুয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করল এবং স্ত্রী একটি হাত ধরে বলল, নাহিদা, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার উপর অনেক জুলুম করেছি। অতঃপর সে নাহিদাকে তাবলিগের পুরো ঘটনা শোনালো। স্ত্রী নাহিদা খুশি হয়ে বলল, আমি আপনাকে ক্ষমা করে দিলাম, আপনিও আমাকে ক্ষমা করে দিন। এরপর থেকে তাদের দাম্পত্য জীবন অত্যন্ত আনন্দের সাথে কাটতে লাগলো। এভাবে তাবলিগের মাধ্যমে একটি পরিবারের সকল অশান্তি দূরীভূত হয়ে সেখানে শান্তি, সুখ ও আনন্দ স্থান করে নিল। ঘটনা এখানেই শেষ নয়। ফরিদউদ্দিনের বাসার পাশে এক হিন্দু দম্পতি বসবাস করত। হিন্দু ছেলেটিও প্রতিদিন মদ পানে বিভোর হয়ে রাত্রে স্ত্রীকে অকথ্য ভাষায় গালিগালাজ করত এবং তার উপর অত্যাচারের স্টিম রোলার চালাত। আজ কিছুদিন যাবৎ নাহিদার ঘরে পূর্বের ন্যায় কোনরূপ শোরগোল শুনতে না পেয়ে হিন্দু মেয়েটি নাহিদাকে জিজ্ঞাসা করল, কি গো, তোমাদের ঘরে দেখে আগের মতো কোনো গালিগালাজ শুনি না, ব্যাপার কি? নাহিদা তখন হিন্দু মেয়েটিকে তার স্বামীর পূর্ণ ঘটনা শোনাল। ঘটনা শুনে হিন্দু মেয়েটির অন্তরেও তাবলিগের প্রতি এক অগাধ ভালোবাসার সৃষ্টি হলো। তার মনে হলো তাবলিগ এমন এক মানুষ গড়ার কারখানা, যেখানে চরিত্রহীন মানুষও চরিত্রবান মানুষে পরিণত হতে পারে। এক রাতে হিন্দু মেয়েটির স্বামী মদপান করে বাসায় এসে পূর্বের ন্যায় গালাগালি ও নির্যাতন করতে শুরু করলে মেয়েটি বিরক্ত হয়ে কোনো কিছু চিন্তা না করেই বলে ফেলল, দেখো, এমন করলে কিন্তু তোমাকে তাবলিগ জামাতে পাঠিয়ে দেব। অর্থাৎ তাবলিগের প্রতি হিন্দু মেয়েটির এত বেশি ভক্তি, শ্রদ্ধা ও আস্থা সৃষ্টি হয়েছে যে তার স্বামী হিন্দু কি মুসলমান সে কথা চিন্তা করার সুযোগও তার হয়নি। তাবলিগ সর্বকালের সকল মানুষের জন্য এমন এক রহমত যার উপকারিতা ভাষায় বলে শেষ করা যাবে না। এর মাধ্যমে আজকের হাজারো পথহারা মানুষ পথের সন্ধান পাচ্ছে, হাজারো পরিবারে দ্বীনি পরিবেশ কায়েম হচ্ছে। উপরন্তু এই কাজ উম্মতে মুহাম্মাদের এক পবিত্র দায়িত্ব বটে। আল্লাহ আমাদের সকলকে অতি তাড়াতাড়ি এই কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।